আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু ডিম এনেছে। ডিমগুলো আমি হলো উঠিয়ে নিয়ে ভিজিয়ে রাখবো, তারপর কিছুক্ষণ পরে ধুয়ে নিব। তার আগে বলি একটু কথা, আপনাদের সাথে গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমাদের জীবনে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো সেই ঘটনার পরে আমি কিন্তু আবার ঢাকায় এসে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। তার একদিন পরে কিন্তু আমি আবার বাড়িতে চলে গেছিলাম। তো সে যাওয়ার আগে যে আমি কিছু কাজকর্ম করেছিলাম সেগুলো আপনাদের সাথে একটু টুকটাক করে এখন শেয়ার করছি, কারণ তখন আমি পরের দিন যেহেতু চলে গিয়েছি, তো বাড়িতে যাওয়ার পরে কিন্তু আমার পক্ষে আর ভিডিও ছাড়া বা ভিডিও করা কোনো কিছুই সম্ভব হয়নি। তো বাড়ি আবার যাওয়ার সময় যে টুকটাক কিছু কাজ করেছিলাম সেগুলো দিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু ডিম এনেছিল, সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিলাম। তার আগে আমি কিন্তু ডাল রান্না করে নিয়েছি আর এক পাতিল পানি ফুটিয়ে রাখলাম, কারণ আমরা যদি চলে যাই ছেলেদের জন্য কিছু রান্নাবান্না করে যেতে হবে, সেগুলোই আর কি আমি রাতের বেলা রান্না করছি। আগামীকাল সকালবেলা আর কি আমি বাড়িতে চলে যাব। তো এই ভিডিওটা আমি যখন ছাড়ি তখন কিন্তু অলরেডি 2-3 দিন পরে ছাড়ছি, আর এটা কিন্তু আমার 2-3 দিন আগের ভিডিও করা ছিল। তো ছেলেরা যেহেতু একা থাকবে তাদের জন্য কিছু মাংস রান্না করে গেলাম, বেশি করে ডাল রান্না করে রেখে গেলাম, আর সেই সাথে কিছু নাস্তার জন্য সেমাই বা আরও বিভিন্ন রকমের খাবার এনে রেখে গেলাম, কারণ ছেলেরা আসলে নিজে হাতে কিছুই করে খেতে পারবে না। ছেলেরা এখনও পর্যন্ত কোনো দিন হাত দিয়ে কিছু করে খেতে হয় নাই, আমি করেছি এবং পাশাপাশি হয়তো আমার মানুষও ছিল। যাই হোক, ডাল মাংস রান্না করা হয়ে গেছে, এখন একটু সেমাই রান্না করে রেখে যাচ্ছি। পাশাপাশি বেশ কিছু কলা আর পাউরুটি এনেও রেখে গেলাম। সেমাইগুলো আমি আসলে শুকনা খোলায় ভেজে রেখে দিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা সেমাই দিয়ে দেব। আগের কিছুটা সেমাই ছিল, এগুলো ভাজাই ছিল, ভাবলাম এইটুকু আগে দিয়ে দিই, তারপর ওখান থেকে যতটুকু লাগে আমি দিয়ে দেব, আর বাদ বাকি সেমাইগুলো আমি হলো রেখে দিব। তো বাড়িতে যাব ঠিকই, কিন্তু কয়দিনের জন্য যাচ্ছি তা ঠিক বলতে পারছি না, কারণ ওখানকার পরিস্থিতির উপরে হলো আমার আসা এবং যাওয়া নির্ভর করে। তো যাই হোক, আগে বাড়িতে যাই, তারপরে দেখা যাক কয়দিন থাকি। তো 3-4 দিন কিন্তু থেকেছিলাম আসলে। এই তো মাংস রান্না করা হয়ে গেছে।
আর সেমাইগুলো আমি একটা বক্সে করে রেখে দিলাম। এই তো পরদিন সকালবেলা বাড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। অলরেডি এখানে আমি অনেক দূরে গিয়ে পড়েছি। এটা ছিল হলো বুড়িগঙ্গা ব্রিজের উপরে, আর বুড়িগঙ্গা পার হয়ে তারপরে পদ্মা সেতুর উপরে চলে এসেছিলাম। সে পর্যন্ত আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পেরেছি, এরপরে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। বাড়িতে যেয়ে অনেক ধরনের কাজকর্ম করতে হয়েছে আমাকে। আমি তো করিনি, আসলে মানুষ দিয়েই তো করানো হয়েছে, তবে তাদেরকে একটু ডিরেকশন দেওয়া আমার কাজ ছিল, সেগুলো তো আমাকে করতেই হয়েছে, যেহেতু ফ্যামিলির বড় আমি। তো সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর এখন থেকে হয়তো রেগুলার ভিডিও পাবেন। এই পর্যন্ত আপডেট দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।